Sanatan Dharma মানে কি? শান্তির ধর্ম। ইলাহা হরতি পাপম ইল্লা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ ও জ্যোতি নাম মোহাম্মদ মাহু। মূর্খের স্বর্গে আর কতদিন বাস করবে? একটু ইতিহাস পড়ো, বলো কি না যে আজকের হিন্দু থেকে মুসলমান এটা 100% কেন 1000% আমি মাওলানা Abdullahil maruf ওদের কাছে চ্যালেঞ্জ করে গেলাম, মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথাই কবি বলেছেন, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের সরাসরি। আমি ভারতবর্ষের ওই সমস্ত আরএসএস বিজেপি বন্ধুদেরকে বলতে চাই, আপনারা একবার ইতিহাস শুভেচ্ছা জানিয়ে আপনাদের সম্মুখে অল্প সময়ের জন্য কিছু কথা বলার জন্য উপস্থিত হয়েছি। আজকের এই সভা কেন, কি প্রয়োজন ছিল? আজকের এই সভা সম্প্রীতি সভা। 1947 সালের পরে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে আজকের কেন আমাদের এই ভারতবর্ষে আবার সম্প্রীতি সভা করতে হচ্ছে? আজকের দুঃখের বিষয়, আরএসএস বিজেপিরা বলছে ভারতবর্ষে মুসলমানরা হিন্দু থেকে মুসলমান হয়েছে। আমি ভারতবর্ষের ওই সমস্ত আরএসএস বিজেপি বন্ধুদেরকে বলতে চাই, আপনারা একবার ইতিহাসটা পড়ুন, আপনারা ভালো করে পড়াশোনা করুন, সত্যটাকে আপনারা উদ্ঘাটন করুন। মিথ্যা কথা পৃথিবীর মানুষের কাছে বলে আপনারা মানুষের কাছে মন জয় করতে পারবেন না। তার জন্য আমরা ভারতবর্ষের লড়াকু সৈনিকরা তৈরি আছি। ভারতবর্ষের কেরালায় রাজা চেরামন আজ থেকে 1450 বছর আগে উনি এই ভারতবর্ষের কেরালাতে রাজত্ব করছিলেন। আর বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদূর সৌদি আরবের মক্কায় তিনি ছিলেন। তানার চাচা আবু জেহেল এসে তানারকে বলেছিলেন, পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে আসমানের চাঁদটাকে যদি দ্বিখণ্ডিত করে দেখাতে পারো, তাহলে আমি তোমার চাচা আবু জেহেল কলেমা শরীফ পড়ে মুসলমান হয়ে যাব। ইতিপূর্বে বহুভাবে চেষ্টা করেছিলেন, পরীক্ষা করেছিলেন, সমস্ত পরীক্ষায় আল্লাহর নবী তিনি পাশ করেছিলেন, উত্তীর্ণ হয়েছিলেন। আবু জেহেল ফেল করেছিলেন, কথা দিয়ে কথা রাখেননি। যখন মক্কার মাটিতে দাঁড়িয়ে যে কাজ পৃথিবীর কোন নবী রাসূল পয়গম্বর, যে কাজ পৃথিবীর কোন ধর্মগুরু, যে কাজ পৃথিবীর কোন 700 কোটি মানুষ আপনার করে দেখাতে পারেনি, সেই কাজ বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর পৃথিবীর মাটিতে মক্কার জমিনে দাঁড়িয়ে আসমানের দিকে শাহাদাত আঙ্গুলটা বাড়িয়ে বলেছিলেন, ওরে আকাশের চাঁদ, আর তোমাকে আমাকে সৃষ্টি না করলে তোমাকে আল্লাহ সৃষ্টি করতো না। আল্লাহর হুকুমে দ্বিখণ্ডিত হয়ে যাও। গোটা পৃথিবী অন্ধকার হয়ে গেল, আকাশের চাঁদটা যখন দ্বিখণ্ডিত হয়ে গেল, যাওয়ার পরে এই চেরামন রাজা ভারতবর্ষের কেরালায় বসে ইনি পরিলক্ষিত করেছিলেন, দেখেছিলেন যে চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। উনি সত্য মিথ্যা যাচাই করার জন্য উনি মক্কায় গিয়েছিলেন, আল্লাহর নবীর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, মক্কাবাসীদের কাছে প্রমাণ নিয়েছিলেন, হ্যাঁ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদটাকে উনি দ্বিখণ্ডিত করে দিয়েছেন। সেই সময় এই ভারতবর্ষের চেরামন রাজাও উনি আল্লাহর নবীর হাতে হাত দিয়ে কলেমা শরীফ পড়ে মুসলমান হয়ে কেরালায় এসে ভারতবর্ষে একটা মসজিদ তৈরি করে দিয়েছিলেন। সেই মসজিদ হচ্ছে আজ থেকে 1450 বছর আগের মসজিদ, যেটা ভারতবর্ষের আজকের ইতিহাস হয়ে আছে। বন্ধু, মূর্খের স্বর্গে আর কতদিন বাস করবে? একটু ইতিহাস পড়ো, পড়াশোনা করো, চলে যান কেরালায়, রাজা চেরামনের সেই প্রতিষ্ঠিত নব মুসলিম মুসলমান হয়ে একটা মসজিদ তৈরি করে দিয়েছিলেন। আজ ইতিহাস তার সাক্ষ্য দেয়। তাহলে আজ থেকে আমরা সেই মুসলমান থেকে ধারাবাহিকভাবে এই ভারতবর্ষে মুসলমানদের সিলসিলা চলে আসছে। তোমরা বলো কি না যে আজকের হিন্দু থেকে মুসলমান, এটা 100% কেন, 1000% আমি মাওলানা Abdullahil maruf ওদের কাছে চ্যালেঞ্জ করে গেলাম, মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা। মুসলমান মুসলমানদের থেকে এসেছে। ভারতবর্ষের আজকের যে 50 কোটি মুসলমান ওদের কাছে অত্যাচারিত হয়ে শান্তির ছায়া পাওয়ার আশায়, আবার ভয় পাওয়ার আশায়, শান্তিতে পৃথিবীতে বাস করার আশায় আজকের তারা ইসলাম কবুল করে মুসলমান হয়েছিল। আজকে ভারতবর্ষে তথা বিশ্বে মুসলমান ধর্মের আজকের এই ভারতবর্ষে Sanatan Dharma মানে কি? শান্তির ধর্ম। আমার হিন্দু ভাইয়েরা, আপনার গাড়ির সামনে লিখে রাখেন সত্যম শিবম সুন্দরম। আর বিয়ের সময় ব্রাহ্মণ ভাইরা কি পড়েন? লা ইলাহা হরতি পাপম ইল্লা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ ও জপি নাম মুহাম্মদ আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধু আমার, আমার ইসলাম ধর্মের কলমা শরীফ Sanatan ধর্মাবলম্বী ভাইয়েরা, সংস্কৃতি ভাষায় না ব্রাহ্মণ ভাইয়েরা পড়ালে তার বিয়ে হবে না। সনাতন মানে শান্তির ধর্ম। আজকের সনাতন ধর্মের ঐতিহ্য হচ্ছে যে একটা সমন্বয়মূলক সংস্কৃতি, যেখানে জাত পাত ধর্ম সব একাকার হয়ে গেছে। আর তাই কবি বলেছেন, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সরাসুর। আজকের দিল্লিতে বিস্ফোরণ হলো, এনআইএ একটা ডাক্তার, তিনি আপনার হরিয়ানা আল ফালা ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন, তিনি এসেছেন একটা বিয়ে বাড়িতে, আর বিস্ফোরণ হলো দিল্লির লাল কেল্লার কাছে। তাকে বিয়ে বাড়ি থেকে ধরে নিয়ে যাওয়া হলো। তিনি একজন ডাক্তার মানুষ, তার কোনো আপনার প্রমাণ পেলেন না, তার কোনো সাক্ষী পেলেন না, তাকে ছেড়ে দিলেন নির্দোষ বলে। আজকের হাজার হাজার নৌজওয়ান যুবক ভাই, হিন্দু মুসলিম, গরিব আদিবাসী, তাদেরকে ধরে ওই জেলখানার মধ্যে তাদের জীবনটা শেষ করে দিচ্ছে। আমি আমাদের দেশের লড়াকু নেতা হোসেন গাজী, আমরা লালবাজারে আপনার এই আপনার ওয়াকফ সম্পত্তি কালা কানুন আইন বাতিলের দাবিতে লালবাজারে আমরা আমাদেরকে দুদিন হেনস্থা করেছিল, আটকে রেখেছিল, আমরা জেল খেটেছি। আমরা সেদিনকে বলেছি, জীবন যতদিন থাকবে ততদিন আমরা অন্যায়ের বিরুদ্ধে বলে যাব। সেখানে আমরা দেখেছিলাম যখন আমাদের ব্যাংশাল করে তোলা হয়, লালবাজারে যখন তোলা হয়, একজনকে আপনার এতে বাড়ি, সম্ভবত উত্তরপ্রদেশে বাড়ি, how how করে কাঁদছে আর বলছে, ভাই গো, আজ 3 বছর হয়ে গেল জেলের মধ্যে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, আমার পরিবার কেমন আছে জানি না, যদি কোনো সংগঠন আমার পাশে দাঁড়িয়ে আমাকে ছাড়া আর একটু ব্যবস্থা করে, কেন কেস দিয়েছে, কি অপরাধ করেছি, আমি লালবাজারের জেলের ভিতর থেকে জানতে পারছি না। আজকের আপনাদের দেশের লড়াকু সৈনিক হোসেন গাজী ভাইয়ের সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, আমার এই বন্ধু বোনেদের সঙ্গে, মাওলানা সাহেবদের সঙ্গে থাকুন। আপনাদের কোনো বিপদ হলে ইনশাআল্লাহ আগামী দিনে আমরা আপনাদের, আমাদের আইনজীবী ভাইরা এসেছেন, আমাদের আর একজন আইনজীবী ভাই বসে আছেন, এনারা যদি লালবাজারে সেদিনকে বুক দিয়ে না লড়াই করতেন, এই মমতা ব্যানার্জি এত বড় মিথ্যাবাদী, এত বড় ধাপ্পাবাজ, এত বড় ফেরেববাজ, 7টা করে মিথ্যা কেস দিয়েছিল, আমরা নাকি পুলিশের গাড়ি ভাঙচুর করেছি, আমরা নাকি সরকারি সম্পত্তি নষ্ট করেছি। আমার এই আইনজীবী ভাইরা, আল্লাহ এনাদের হায়াতে দারাজ করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আজকের এনারা লড়াই করে চ্যালেঞ্জ করেছিলেন সরকারের সঙ্গে, কোথায় আপনাদের সম্পত্তি ক্ষতি করেছে, গাড়ি ক্ষতি করেছে, পুলিশের উপরে অত্যাচার করেছে, প্রমাণ দেখান। সিসিটিভি পুলিশ আর আপনার সিসিটিভি আছে, আপনারা দেখান দেখি। সেদিনকে একটাও প্রমাণ দেখাতে পারেনি, 7টা কেস সব মিথ্যা বলে সেদিনকে পশ্চিম বাংলার মানুষ দেখেছিল, হাইকোর্টে হাজার হাজার মানুষ প্রমাণ পেয়েছিল। তাহলে বলুন, এই মিথ্যাবাদী সরকার কি সংখ্যালঘু দরদি না সংখ্যালঘুদের দুশ্মন? বিচার আপনাদের কাছে দিয়ে গেলাম। সন্দেশখালী নলপাড়ায় আমার বাড়ি, বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের সাধারণ সম্পাদক হিসাবে আগামী 22 তারিখে শনিবার, নভেম্বর তো 22শে নভেম্বর শনিবার রায়দিঘি শহরে আমরা এরকম একটা বিশাল আপনার সম্প্রীতি সভা ডেকেছি। আপনারা ইনশাল্লাহ যাবেন, আপনারা প্রচার করবেন। এরকম সভা যেখানে হবে সেখানে আপনারা উপস্থিত হবেন। আবু দাউদ শরীফের হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বলেছেন যে অত্যাচারী শাসকের সামনে দাঁড়িয়ে যদি কোনো ব্যক্তি প্রতিবাদ করে, যুদ্ধের ময়দানে শহীদ হলে যে সওয়াব পাওয়া যাবে, ওই সমতুল্য সওয়াব আপনারা পাবেন। আপনারা আজকের শহীদানদের সওয়াব প্রত্যেকেই আজকের অংশগ্রহণ করেছেন, প্রত্যেকেই নামা বলে ফেরেশতারা লিখবেন। অত্যাচারী এই সরকার, এই শাসকের বিরুদ্ধে আপনারা যে প্রতিবাদী রাস্তায় নেমেছেন, আল্লাহ আপনাদের হায়াত দারাজ করুক। আর আজকের এই সভার একটা ভালো খরচ আছে, আপনাদের হাতে ধরে অনুরোধ করে বলবো, আপনারা সকলে রুমাল নিয়ে যাবেন, দুজনা রুমাল নিয়ে যাচ্ছে, যার কাছে যা আছে, বহু পয়সা বহু দিকে আপনারা খরচ করেন। এ সভাটা এমনি এমনি হয়নি, এ সবাই একটা ভালো খরচ আছে। এই খরচে আপনারা সকলে অংশগ্রহণ করবেন, শরিক হবেন এবং আপনাদের স্বভাব হবে। বহু পয়সা আপনারা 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 বহুদিকে খরচ করেন, সবাই 20, 50, 100 টাকা, 20, 50, 100 টাকা দিয়ে আজকের এই সভায় সহযোগিতা করার জন্য আমি সকলের কাছে আবেদন করলাম। দোয়া করি আল্লাহ আপনাদের সকলকে ইমানের সাথে, মজবুত ইমানের সাথে দুনিয়ায় বাঁচিয়ে রাখেন। 100 বছর আপনার কুকুরের মতন, 100 বছর আপনার বিড়ালের মতন বাঁচার থেকে 1 ঘন্টা বীরের মতন সাহস নিয়ে ইমানের সঙ্গে বাঁচা, সেইটাই হবে আমাদের সাফল্য। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।